Hello friends, welcome to Pratimar rannaghor. আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি গ্রাম্য পদ্ধতিতে ডাল দিয়ে পাট শাক রান্না করব। তো চলো দেখতে থাকো, আমার সাথে থাকো। দেখো এখানে হাফ কাপ ছোলার ডাল আমি 4 ঘন্টা ভিজে রেখেছিলাম, ভালো করে ধুয়ে এবার আমি সিদ্ধ বসিয়ে দিলাম। কড়াইতে এক গ্লাস জল দিয়েছি, অল্প একটু নুন দিয়েছি, দিয়ে এবার ডালটা সিদ্ধ করে নিচ্ছি। আর পাট শাক আমি শুধু পাতাগুলো নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে আমি কুচিয়ে রেখে দিয়েছি। দেখো দেখি এবার ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালটা গোটা গোটা থাকবে, ঘেঁটে ঘাঁটা হবে না, ঘেঁটে যাবে না, ডালটা একেবারে গলিয়ে দেব না। দেখো হাত দিয়ে চিপে দেখো একদম ডালটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা আছে। এই রকমই হবে, এইরকমভাবেই করে নিতে হবে ডালটা সিদ্ধ। এবারে আমি পাট শাকগুলো দিয়ে দিলাম। পাট শাক হতে বেশিক্ষণ টাইম লাগে না, খুব তাড়াতাড়ি গলে যায়, তো বেশিক্ষণ রান্না করতে লাগবে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খেতে হয় খুব সুস্বাদু। দেখো এখানে আমি একটু ঘেঁটে দিলাম, দিয়ে অল্প একটু হলুদ দিলাম আর অল্প একটু নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আমি আবার ভালো করে একটু ঘেঁটে দেব। দেখো ঘাঁটতে ঘাঁটতেই শাক সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে চেলা করে দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে গুঁড়ো লঙ্কাও দিতে পারো, আমি গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম দুটো চেলা করে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম 4 মিনিটের মতন। এদিকে আমি ছোট্ট একটা কড়াই বসিয়ে দিয়েছি, তড়কা লাগাবো। তড়কা লাগানোর জন্য আমি এখানে কিছুটা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম আর একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ রসুন গ্রেট করে নিয়েছি দিয়ে দিলাম।
রসুন 1 চামচ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। গরম ভাতের সাথে এই পাট শাক ডাল দিয়ে পাট শাক ভীষণ ভালো খেতে লাগে বন্ধুরা। দেখো এখানে অনেকটা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, এরকমই ভাজা হবে, বেশি ভাজা করব না। এবার আমি শাকের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার ঘেঁটে দিলাম। শাকও সিদ্ধ হয়ে গেছে, ডালও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তড়কা লাগিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম একটু চিনি। স্বাদে ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি দিতে হবে, তাতে খুব ভালো হবে খেতে, খুবই সুস্বাদু হয় খেতে। মানে গরম ভাত, এক থালা গরম ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। এবারে আমি দিলাম 1 চামচ মতন ভাজা জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা দিলে এত সুন্দর টেস্ট হয় বন্ধুরা, এইভাবে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো তোমরা, আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও আজকের আমার এই ডাল দিয়ে শাক recipe টা তোমাদের কেমন লেগেছে। আশা করি খুবই ভালো লাগবে। একদম নতুন ভাবে নতুন পদ্ধতিতে আমি বানালাম, ভীষণ ভালো খেতে লাগে। আমি নিজেও খেয়েছি, খেয়ে পরে ভয়েসটা দিচ্ছি বন্ধুরা। এবারে আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। এটা নাও দিতে পারো তোমরা, চাইলে নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো। আবারও 2 মিনিট আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। তোমরা ঝোল ঝোল করতে চাইলে অল্প অল্প ঝোল রাখতে পারো, ঝোলও করতে পারো। আবার আমি একদম মাখা মাখা মতন করেছি, আমার এটাই ভালো লাগে খেতে, তাই আমাদের পরিবারে সবাই এভাবেই ভালোবাসে খেতে, তাই আমি এরকমভাবে বানালাম। এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। তো বন্ধুরা আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আর নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিও। সবাই খুব ভালো থেকো, টাটা।